হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আগের দিন দেখিয়েছিলাম বিয়েবাড়ির ব্লগ, তো আজকে যাব হচ্ছে রিসেপশনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মুখের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখনও শাড়ি পরবো, শাড়ি পরে আবারও আসছে তোমাদের সামনে। আর ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন আমি রেডি হয়ে একেবারে আসছি তোমাদের সামনে।
দেখো আমি রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে এই শাড়িটা পরে আর এই সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তো দেখো মাথার সাইডে একটা গোলাপ লাগিয়েছি, তো কেমন লাগছে এটা অবশ্যই বলো। তো চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছে, সরি বৌভাত বাড়ি।
গিয়ে
তারপরে দেখো বলতে বলতে চলে এসেছি বৌভাত বাড়ি। তো দেখো সামনের গেটটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, আমার তো বেশ পছন্দ হয়েছিল। তো চলো তারপরে ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ভিতরে কেমন সাজানো হয়েছে। তো দেখো ফাইনালি ভিতরে এসে গেছি, আর দেখো বউকে বসিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল বউকে দেখতে। আর বউকে যেখানে বসিয়েছিল ওটা ওর জায়গাটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল। তো দেখো সাইড দিয়েও ভীষণ ভালো করছিল, অনেক লোক চলে এসেছিল আমরা যখন গিয়েছিলাম তখন কটা বাজে, সাড়ে আটটা বাজে। তারপরে দেখো আমিও একটু সামনে এসে ভিডিও করছি, আমার যা গিয়েছে ফুচকা খেতে, ওখানে ফুচকা খাচ্ছে, আমি এখানে বসে আছি। তো ওরা খাচ্ছিল, আমার ভাস্তিটার ওই দেখো পাশে শাশুড়ি মা দাঁড়িয়েছিল। তারপরে দেখো ওখান থেকে আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়, তো খেয়ে নেব, অনেক রাত হয়ে গেছে। তো এখন খেয়ে দিয়ে চলে যাব সোজা বাড়িতে। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসছি, একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তারপরে দেখো চলে এসেছি বাড়িতে, আর ওখানের কোনো ভিডিও করতে পারিনি, পাশে ওখানে নাচ হচ্ছিলো সেটা ভেবেছিলাম একটু ভিডিও করবো, তো ভিডিওটা আর করা হয়নি।
তো দেখো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই comment করে বলো, আর যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়।
যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর পাশের bell আইকনটি প্রেস করে দিও। তো আবার আসবো নতুন কোনো ব্লগের সাথে।
তো দেখা হচ্ছে পরের ব্লগে, তো সবাই ভালো থেকো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।